ও অনন্ত, কয়টা মাছ পাইছিস রে?
নয়টা।
আপনার কি টাকি মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ সব।
আর কি কি মাছ আছে?
আছে।
ট্যাং, ট্যাং আবার কি? স্যাং স্যাং। এইভাবে কারা ধান খেতে মাছ মারছো জানাইও কমেন্টে।
দেখি একবার আমার পাও ব্যথা হতো।
দেখা যাক কি হয়। ও ভাই মিস হয়ে গেল।
মাছ
Borshi ছিল হচ্ছে লাল লানের।
এখন মাছ মাস্টার মাস্টার বসছি।
কি Borshi রে? জিরো Borshi নাকি? কয় টাকা নিছিল?
পাঁচ পাঁচ টাকা। এখন মাছ ধরা হইলে আমি এখন মাছ
বাইশটাও শিখে গেছে, ব্লগ ভিডিওর কিছুটা শিখে গেছে। গাইস গাইস কি জানি বাইশটা গাইস কত?
গাইস মাছ ধরলাম,
হ্যাঁ মাছ ধরলাম, তারপরে
এখন বাড়িতে চলে যাচ্ছি।
ও আচ্ছা, তার তুই কি করবি?
আমি যাবো কি করবো?
তুই কি ওর সাথে যাবি?
আমি যাবো বাড়িতে। আমার খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করা গেলে না গেলে কি
তাই? তবে যাই হোক, এখন এই মাছ নিয়ে লাল লালকে বাড়ি চলে যাবে।
এখন সাদার পর
এই মাছ কিন্তু এভাবে মরে যাবে বুঝছিস, মাছ কিন্তু বাঁচাতে পারবি না ছোট মাছগুলা। ও
যে ঝোল করবি বুঝছিস?
কি করবো? ওই যে থো আর কোনো নাই। তিনটে তিনটে
কয়টা মাছ ছিল?
নয়টা নয়টা কিন্তু তিনটে বাইক
ও সেটা কর।
ঝোল করবি যা।
চলে যাচ্ছে বাড়িতে।
পোলাপান মাছ টাছ ধরার শেষ। তো ছোট দড়িকুটির মধ্যে নয়টা টাকি মাছ ছোট ছোট, ওরা এই এই ধান ক্ষেত থেকে ধরছে Borshi দেয়, লাল লালের Borshi দিয়ে ধরছে। ধরার পরে ওই আহ দড়িকুটি, ছোট দড়িকুটির মধ্যে রেখে দিছে। এখন ওরা করছে যে ওরা কইতেছে যে সুইমিং পুল, সুইমিং পুল, ঠিক আছে, সুইমিং পুলে সুইমিং পুলে হচ্ছে এই মাছ চাষ করবে ওরা, মানে পুষবে ওদের কথা মতো। পোলাপানের বুদ্ধি যাওয়া হয় আর কি। তবে যাক, ওদের দেখে এই ধান খেতে মাছ ধরার, তারপরে ওই আমাদের ওইদিকে পিছনের দিকে একটা কালভার্ট ছিল, ওই কালভার্টের ওইখানে অনেক জল জমা হইতো বর্ষার সিজনে, এই সিজনে। তো এখন হয়তো জায়গা ভরছে অনেকেই, তো সেক্ষেত্রে জল ওইভাবে আসে না, নদীর জল। ওই জায়গায় আমরা মাছ মারতে যাইতাম, সবাই মিলে Borshi নিয়ে যাইতাম, বিশেষ করে বিকালের দিকে, সকালের দিকে যখন ছুটি থাকতো তখনই চলে যাইতাম। ওই সময়গুলো খুবই ভালো ছিল। আর এখন এই আধুনিক যুগে এসা, মানে এতটা আধুনিক হয়েছে আমরা, always phone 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 phone, ফোনের পর আমরা এখন নির্ভরশীল হয়ে গেছি। মানে অরিজিনাল যে মানসিক গ্রোথ, অরিজিনাল যে মজা, সেগুলা আর খুঁজে পাচ্ছি না কোথাও। তো সেক্ষেত্রে ওদের দেখে কিছুটা রিয়েলাইজ করার চেষ্টা করলাম যে আসলে আমরা ছোটবেলায় কিভাবে কাটাইছি, কতটা সুন্দর এবং মধুময় সময় আমরা কাটাইছি। যদিও আমরা খেলাধুলা করার জন্য, এরকম মাছ ধরার জন্য আমরা অনেক বকা খাইছি। ওইখান থেকে এখন এই জায়গায় আসছে, এই জায়গা থেকে সম্ভবত বেশি মাছ পাইছিল।
আমি গাছের মধ্যে করো, আমি গাছের মধ্যে
গাছে উঠিস না, সজনে গাছ ডাল নরম, পড়ে যাবি,
কত কি
পড়ে যাবি, বাইসতে উঠিস না, উঠিস না। তো যাই হোক, সম্ভবত এই জায়গাতে বেশি মাছ পাইছিল, এই জন্য আবার এই জায়গায় এসে। আসলে গ্রামের সৌন্দর্যটা অন্যরকম। তোমরা যারা গ্রামে বাস করো তারা জানো, অথবা গ্রামে বাস করতা তারাও কিন্তু বুঝতে পারবা যে গ্রামের সৌন্দর্য আসলেও কোথায়। অনেক লাল্লান যদি পড়িস রে ভাইঙ্গা, তুই একবার একতলাতে পড়ছিলি মনে আছে?
হ্যাঁ বলছিল দুইবার বলছে।
ছাদেতে পড়ে গেছিল না? দুইবার পড়ছিস?
হ্যাঁ,
আরেকবার পড়লো কোন জায়গাটা?
হাত দিয়ে গুদ্দি ভাঙেন নাই তাই ভালো হয়েছে, চালের পরিবর্তন হয়েছে তাই।
হুম,
তাই বলতে আমি লাভ দিয়ে পারবো।
তো ছাদের প্রতি আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।